আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি ম্যাথিউ আর্নল্ডের লেখা একটি বিখ্যাত কবিতা কোয়াইট ওয়ার্ক। তো এই কবিতাটিকে লিখেছে ম্যাথু আর্নল্ড। এই ম্যাথু আর্নল্ড সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে, তারপরে তার কবিতাটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই ম্যাথু আর্নল্ড কে ছিল দেখে নেওয়া যাক। না, এই ম্যাথু আর্নল্ড ছিল is a 19th century poet. দেখো, বাংলাতে যেমন বা ইতিহাসে যেমন একটা এজ ডিভিশন রয়েছে, যে ওই ঐতিহাসিক যুগের মধ্যে যে ভাগগুলো রয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ, বর্তমান যুগ, এইরকম যে যুগগুলো রয়েছে, একই রকম ইংরেজিতেও কিছু এজ ডিভিশন রয়েছে। সেই এজ ডিভিশনের মধ্যে 15 সেঞ্চুরি, 16 সেঞ্চুরি এরকম অনেক ভাগ রয়েছে। তার মধ্যে এই ম্যাথিউ আর্নল্ড হলেন 19th সেঞ্চুরির একজন বিখ্যাত কবি। তাহলে কি বলছে, Matthew Arnold is a 19th century poet. Matthew Arnold ছিলেন 19th সেঞ্চুরির একজন বিখ্যাত কবি। He was born in the year 1882, 1822। তার জন্ম কখন? 1822-তে, এবং তিনি মারা গেছিলেন 1888, 1888 সালে। দেখো, not only did he write poems, শুধু কিন্তু তিনি কবিই ছিলেন না যে তিনি শুধু কবিতাই লেখালেখি করতেন এমনটি নয়, তিনি আর কি করেছিলেন? He was also a critic of poetry. তিনি কি করেছিলেন? একজন ক্রিটিক ছিলেন, পোয়েট্রির একজন ক্রিটিক ছিলেন। His early poems were not only received by the public. তার প্রথম যে তিনি যে কবিতাগুলো লেখালেখি করেছিলেন সেই কবিতাগুলো কিন্তু পাবলিশ হয়নি। His poem Sohrab and Rustum won him immediately popularity. তার যে কবিতা রয়েছে সেই কবিতা সোয়াম অ্যান্ড রুস্তম, এটা কিন্তু তাকে পপুলারিটি এনে দেয়, ঠিক আছে। His prose work on literary and social criticism are widely read. তার যে প্রোজ ওয়ার্ক, বিভিন্ন আরো বিভিন্ন প্রোজ ওয়ার্ক রয়েছে সেগুলো, আর যে সোশ্যাল ক্রিটিসিজম রয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন ক্রিটিকরা, বিভিন্ন কবিরা এর কিন্তু খুব পপুলার করে দেয় ম্যাথু আর্নল্ডকে। ম্যাথু আর্নল্ডের লেখাগুলি খুব বিখ্যাত, বুঝে গেছে? এখানে দেখো যে পোয়েমটা তোমাদের রয়েছে Quiet Work. Quiet Work is one of his poem, it is a sonnet, ঠিক আছে। কোয়াইট ওয়ার্ক কি? কোয়াইট ওয়ার্ক এখানে একটা পোয়েম, অনলি একটা পোয়েম। পোয়েম মিন্স কি? পোয়েম মানে হচ্ছে একটা কবিতা। It is a sonnet. Sonnet জিনিসটা কি তোমাদেরকে জানতে হবে। সনেট হচ্ছে একটা 14 লাইনের কবিতা। আর এই সনেট লেখাটা কোথায় শুরু হয়েছিল বলতো প্রথম? এই সনেট লেখাটা প্রথম শুরু হয়েছিল ইটালিতে। তার জন্য সনেট হয় দু ধরনের, পরবর্তী ক্ষেত্রে এটা আবার ইংলিশে ফর্ম তৈরি করা হয়। তাহলে ইটালি যে সনেটটা তৈরি করা হয়েছিল সেটাকে বলা হয় ইটালিয়ান সনেট। আর ইংলিশম্যানরা যেমন উইলিয়াম শেক্সপিয়ার, এই সমস্ত মানুষ, এরা যে সনেটটা লেখে এদেরকে বলা হয় ইংলিশ সনেটারিয়ান, মানে এরা কি, এরা ইংলিশে সনেট লিখেছিল। এবার সনেট মানে কি তোমাদেরকে জানতে হবে। সনেট হচ্ছে এক ধরনের কবিতা, যে কবিতাটায় 14টা লাইন থাকে। এই 14টা লাইন পেট্রাকান সনেটের প্যাটার্নটা আলাদা হবে আর ইংলিশ সনেটের প্যাটার্নটা একটু আলাদা হবে। এবার আমি যদি বলতে চাই যে পেট্রাকান সনেটের ভাগটা, পেট্রাকান সনেটের ভাগ কি? পেট্রাকান সনেটের হচ্ছে এই যে এই 14 লাইন, 14 লাইনটা দুটো ভাগে ভাগ থাকে। দুটো ভাগ কি কি? দুটো ভাগ হচ্ছে প্রথমে 8 লাইন যেটাকে অক্টেভ বলবো, আর শেষে 6 লাইন যেটাকে বলা হয় সেস্টেট। আর ইংলিশ সনেটে কি হয়? ইংলিশ সনেটে এই 14 লাইন, এই 14 লাইনের 4টা ভাগ থাকে। কি কি থাকে? 4 লাইন, 4 লাইন, 4 লাইন, শেষে থাকে 2 লাইন। তিনটা 4 লাইন করে থাকে, এগুলো কোয়াট্রেন বলে, আর শেষে 2 লাইন থাকে, এটাকে কি বলে? শেষে যে 2 লাইন রয়েছে সেটা হচ্ছে আমাদের কনক্লুডিং পয়েন্ট। ওকে, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে ইংলিশ সনেটের আমাদের একটা স্ট্রাকচার। তো ম্যাথিউ আর্নল্ডের এই যে পোয়েমটা রয়েছে কোয়াইট ওয়ার্ক, এই পোয়েমটা কি না, এই পোয়েমটা হচ্ছে একটি পেট্রাকান সনেটের এক্সাম্পল। তোমরা পোয়েমটা দেখলেই বুঝতে পারবে যে পেট্রাকান সনেটের আমি যে ফর্মটা বললাম, কি বললাম পেট্রাকান সনেটের ফর্মটা? আমি বললাম যে পেট্রাকান সনেট হয় 14 লাইনেই হবে, কিন্তু এটার কি থাকবে, এটা প্রথমে থাকবে 8 লাইন, তারপরে কত থাকবে, 8 লাইনের পরে থাকবে 6 লাইন। তাহলে দেখো এই যে এই প্রথমে যেটা রয়েছে, এখানে যে প্রথমে রয়েছে এই হচ্ছে 8 লাইন, এই 8 লাইনকে কি করা হয়েছে, এই 8 লাইনকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে আমাদের ম্যাথিউ আর্নল্ড। এই একটু অন্য ফর্মে লিখেছে, যেটা কি প্রথমে 4 লাইন, এটাকে একটা কোয়াট্রেনে ভাগ করেছে, পরে একটা 4 লাইন, এটা একটা কোয়াট্রেনে ভাগ করেছে। মানে এটাকে আমরা কি বলতে পারি, এটাকে আমরা বলতে পারি অক্টেভ। কি বলতে পারি? এটাকে বলতে পারি অক্টেভ। হ্যাঁ, এটাকে বলতে পারি অক্টেভ। আর শেষে দেখো এই যে 6 লাইন রয়েছে, এটাকে আমরা বলবো সেস্টেট। শেষের যে 6 লাইন এটাকে বলা হয় সেস্টেট। এটা কিন্তু সনেট পড়তে গেলে এই জিনিসটা আমাদেরকে জানতেই হবে যে সনেটের এই ফর্মটা কি। তাহলে ম্যাথিউ আর্নল্ড আমাদের যে ফর্মে এই সনেটটা লিখেছে সেটাকে আমরা বলতে পারি পেট্রাকান সনেট। ওকে, এরপর চলো আমরা সরাসরি কবিতাতে চলে আসি, দেখা যাক এই কবিতাতে কি বলতে চাইছে আমাদের ম্যাথিউ আর্নল্ড। তো ম্যাথিউ আর্নল্ড এই কোয়াইট ওয়ার্কে কি বলছে চলো পড়ে নেওয়া যাক। প্রথম লাইন কি বলছে, One lesson nature let me learn of thee. দেখো তোমাদেরকে আগেই একটা জিনিস বলে রাখি, এখানে অনেক আর্কেইক ওয়ার্ড পাবে। আর্কেইক মানে কি, যেগুলো পুরনো ইংরেজিতে ইউজ করা হতো, পুরনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হতো। যেমন কি, যেমন দেখো দি, দি এখানে রয়েছে, আমি ওয়ার্ড নোটে এখানে দিয়ে দিয়েছি। দি হচ্ছে an old fashion poetic or a religion word for you. এই দি মানে কি, দি মানে হচ্ছে ইউ. এই দি কথাটার বাংলা মানে কি, ইংলিশে আরেকটা এখন যে মডার্ন ইংলিশ রয়েছে, দি মানে কি ইউ. তারপর এবারে তাহলে লাইনটা পড়ো, দেখো কি হচ্ছে, One lesson nature let me learn of you, তাই না? এবার দি না বলে ইউ বলছে, তাহলে লাইনটা কি হয়ে যাচ্ছে, সোজা হয়ে যাচ্ছে। তার মানে এর যদি আমরা বাংলা মানে করতে চাই তাহলে আমাদের লেখক প্রকৃতিকে বলতে চাইছে, কি বলছে, বলছে ওয়ান লেসন। তার আগে তোমাদেরকে আমি আরেকটা জিনিস মনে করিয়ে দিই যে এখানে এই কোয়াইট ওয়ার্ক রয়েছে, এই কোয়াইট ওয়ার্কের যদি আমরা টাইটেলটা ভালো করে বুঝতে চাই, কোয়াইট ওয়ার্ক মানে কি? কোয়াইট ওয়ার্ক মানে হচ্ছে নীরবে কাজ। কোয়াইট মানে একদম সাইলেন্টলি ভাবে কাজ করতে বলছে আমাদের এখানে ম্যাথিউ। ওকে, আমরা যে মানুষজন কাজ করি, আমরা কাজের লে বেশি আড়ম্বর করি, বেশি আওয়াজ করি, আমরা কাজ কম করি, তাই না? কিন্তু এখানে ম্যাথিউ আর্নল্ড কিসের কথা বলেছে? ম্যাথিউ আর্নল্ড বলেছে কোয়াইট ওয়ার্ক, কাজ করে যাও, নিঃশব্দে কাজ করে যাও। তার মানে এর টাইটেলটা আমরা যদি বলতে চাই তাহলে কি হবে? নীরব কাজ, সাইলেন্ট ওয়ার্ক। ওকে, টাইটেলটা বোঝাতে পেরেছি আশা করি। এরপরে দেখো কি আছে, এরপরে আছে পোয়েমটা, লাইন বাই লাইন আমি পড়ে মানে বলে দিচ্ছি। Okay, one lesson nature let me learn of thee, thee মানে কি বললাম? ইউ. তাহলে আমার লাইনটার মানে কি দাঁড়াচ্ছে? লাইনটার মানে দাঁড়াচ্ছে যে ওহে প্রকৃতি, তোমার থেকে আমাকে একটি শিক্ষা দাও। ওয়ান লেসন মানে একটি শিক্ষা, নেচার মানে প্রকৃতি, প্রকৃতিকে আমাদের কবি বলছে, বলছে ওহে প্রকৃতি তোমার থেকে আমাকে একটা শিক্ষা দাও। Learn of thee, let me আমাকে দাও, তোমার থেকে কি দাও? একটা শিক্ষা দাও। ওয়ান লেসন, নেক্সট লাইন দেখো, one lesson which is in every wind is blown. One lesson which in every wind is blown. One lesson মানে কি? যে শিক্ষা প্রতিটি বায়ু প্রবাহের মধ্যে রয়েছে। এভরি উইন্ড, এভরি উইন্ড মানে কি? প্রত্যেকটি বায়ু প্রবাহের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে চলেছে। ব্লোন মানে কি? প্রবাহিত হয়ে চলেছে। তাহলে ওহে, এই প্রথম দুটো লাইনের মানে কি দাঁড়াচ্ছে? ওহে প্রকৃতি তোমার থেকে আমাকে একটি শিক্ষা দাও, যে শিক্ষা প্রতিটি বায়ু প্রবাহের মধ্যে আছে। আশা করি এই দুটো লাইনের মানে তোমরা ক্লিয়ার করতে পারবে। ওকে, এবার আমরা 3 নম্বর লাইনে চলে যাচ্ছি। One lesson of two duties kept at one. তার মানে কি? যে শিক্ষা দুটো কর্তব্যকে একসাথে ধরে রাখতে। প্রকৃতির কিন্তু একটা খুব দারুণ, প্রকৃতি থেকে আমরা একটা জিনিস নিতে পারি, সেটা কি? যে one lesson of two duties kept at one মানে কি? মানে হচ্ছে যে শিক্ষা দুটো কর্তব্যকে, টু ডিউটিস, ডিউটি মানে কর্তব্য আমরা জানি, দেখো ডিউটির এখানে প্লুরাল করা আছে ডিউটিস, তার মানে কি টু ডিউটিস, দুটো কর্তব্যকে একসাথে ধরে রাখতে পারে। এবার তোমরা কোশ্চেন করতে পারো যে দুটো ডিউটি কি কি হতে পারে। এখানে দুটো ডিউটি কি? এখানে দুটো কর্তব্য বলতে কবি বিশ্রাম এবং কর্মক্ষমতা, এই দুটোকে একসাথে বোঝাতে চেয়েছেন। প্রকৃতির এই কাজটা কিরকম, যেটি সাধারণত প্রকৃতির যে সমস্ত এজেন্টরা রয়েছে, প্রকৃতির সমস্ত এজেন্ট কিরকম, ধরো চাঁদ, সূর্য, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, এই সমস্ত যারা রয়েছে এজেন্টরা রয়েছে প্রকৃতির, তারা কি করে? তারা যখন কাজ করে তখন তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে। এরা কি করে? এরা কোনো আলাদা করে এদের বিশ্রামের দরকার হয় না, ওরা ওই কাজের মধ্য দিয়েই ওরা বিশ্রাম করে চলে। যখন সূর্য হিট দিতে থাকে, দিতেই থাকে, রোদ দিতেই থাকে কন্টিনিউয়াসলি, এদিকে এই দেশে ডুবছে তো অন্যদিকে উঠছে, এইরকম। যখন বায়ুপ্রবাহ চলতেই থাকছে, এ থামবে না, এরা থামলে আমরা থেমে যাব, তাই না? তাহলে একই রকম কি হচ্ছে নেচারে কিন্তু এইটা একটা খুব ভালো ডিউটি আছে। আর আমরা যদি 1 ঘন্টা কাজ করি তাহলে ঘুমাবো 5 ঘন্টা, এরকম হচ্ছে ব্যাপার। তাহলে কি বলছে, ওহে প্রকৃতি, তুমি আমাকে সেই শিক্ষা দাও যে শিক্ষায় দুটো কর্তব্য একসাথে ধরে রাখতে পারে। একসাথে কি? শ্রম ক্ষমতা এবং কর্মক্ষমতা এবং বিশ্রাম দুটো যেন একসাথেই থাকে। প্রকৃতির কাছ থেকে এই দুটো শিক্ষা আমরা একসাথে নিতে পারি। তাহলে আমাদের ম্যাথিউ আর্নল্ড প্রকৃতিকে কি জানাচ্ছে? প্রকৃতিকে জানাচ্ছে যে তোমার থেকে সেই শিক্ষাটা আমাকে দাও, এটা রিকোয়েস্ট করছে প্রকৃতির কাছে, তাই না? যারা কবি মানুষ হয় তারা সবার সাথে কথা বলতে পারে, প্রকৃতির সাথে কথা বলতে পারে, গাছের সাথে কথা বলতে পারে, সমস্ত কিছুর সাথে কথা বলতে পারে, তার জন্যই তো তারা কবি, তাই না? আমি যদি বলতে চাই যে what is the difference between simple man and a poet, তাহলে কি হবে? তাহলে এটাই যে পোয়েটরা যারা হয় তারা অনেক গভীরে চিন্তা করে, তাই না? তারা আমাদের থেকে আলাদাভাবে চিন্তা করে, তার জন্যই তো তারা পোয়েট, আর আমরা সিম্পল ম্যান, তাই না? তো the next line দেখো, এই স্ট্যাঞ্জার last line, though the loud world proclaim their enmity. দেখো দো মানে যদিও, the loud world তার মানে কি যদিও উচ্চস্বরের পৃথিবী, আমাদের এই পৃথিবীটা সবসময় উচ্চস্বরে থাকে। প্রোক্লেম, প্রোক্লেম মানে কি ঘোষণা করে, কি ঘোষণা করে? দেয়ার এনিমিটি, দেয়ার এনিমিটি তাদের বিরুদ্ধে শত্রুতা ঘোষণা করে। আমরা মানুষ কি করি? আমরা মানুষ সবসময় যা কিছু করি সেটা আমরা খুব মানে আড়ম্বর করে করি, খুব আওয়াজ হবে, তাই না? আমরা খুব চিৎকার চেঁচামেচি উচ্চস্বরে কাজ করে চলি। আর ওদের ওয়ার্ল্ডটা কিরকম, প্রকৃতির ওয়ার্ল্ডটা কিরকম? প্রকৃতির ওয়ার্ল্ডটা হচ্ছে একদম নিস্তব্ধ, চুপচাপ, তারা একদম সাইলেন্টলি ভাবে কাজ করে চলে। তার জন্যেই তাদের ওয়ার্ল্ড আর আমাদের ওয়ার্ল্ড সম্পূর্ণ বিপরীত। তার জন্যই ম্যাথিউ আর্নল্ড পরের এই লাইনটা বলেছে, though the loud world proclaim their enmity. তার মানে কি, যদিও আমাদের এই পৃথিবী, এই উচ্চস্বরের পৃথিবী, তার বিরুদ্ধে কি করছে? শত্রুতা ঘোষণা করছে। এনিমিটি এই ওয়ার্ডটার মানে কি? এই ওয়ার্ডটার মানে হচ্ছে শত্রুতা, এই এনিমিটি। তাহলে আশা করি প্রথম চারটা লাইনের মানে প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে। আমি আরেকবার বাংলা মানেটা বলে দিচ্ছি যে ওহে প্রকৃতি, তোমার থেকে আমাকে একটি শিক্ষা দাও, যে শিক্ষা প্রতিটি বায়ু প্রবাহের মধ্যে আছে, যে শিক্ষা দুটি কর্তব্যকে একসাথে ধরে রাখতে পারে। দুটি কর্তব্য মানে আমি কি বলেছি? বিশ্রাম ও শ্রম, এই দুটো যেন একসাথে করতে পারি। যদিও লাস্টের লাইন কি বলেছিল যে যদিও উচ্চস্বরে পৃথিবী তার বিরুদ্ধে কি করছে? শত্রুতা ঘোষণা করছে, তাই না? কিসের জন্য শত্রু? শত্রু হচ্ছে এটাই যে প্রকৃতি কেমন ভাবে কাজ করছে, প্রকৃতি সাইলেন্টলি ভাবে কাজ করে যাচ্ছে, আর আমাদের এই বিজি ওয়ার্ল্ড এই খুব মানে উচ্চস্বরে কাজ করে চলেছে। যা কিছু করছে, একটা কাজ করছে খুব চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়, খুব দিমাগি ভাবে কাজ করছে, তাই না? এই ছিল প্রথম চার লাইনের মানে। এরপর পরের চার লাইনে কি বলা হচ্ছে দেখা যাক। Of toil unreserved from tranquility. কি বলছে? Of toil unsevered from tranquility. এই কথাটার মানে কি? এই লাইনটার মানে হচ্ছে তুমি আমাকে সেই শিক্ষা দাও যেখানে শ্রম আলাদা নয়। অফ টয়েল আনসেভার্ড, আনসেভার্ড মানে কি? আলাদা নয়। কার থেকে নয়? From tranquility. Tranquility মানে কি? ট্র্যাঙ্কুইলিটি মানে একদম প্রশান্তি, ঠিক আছে? তুমি আমাকে সেই শিক্ষা দাও যেখানে শ্রম ও বিশ্রাম, ট্র্যাঙ্কুইলিটি মানে প্রশান্তি বা আমরা বিশ্রাম বলতে পারি। তার জন্য প্রকৃতিকে বলছে ম্যাথিউ আর্নল্ড যে ওহে প্রকৃতি, তুমি কি করো, তুমি আমাকে সেই শিক্ষা দাও যেখানে শ্রম ও বিশ্রাম আলাদা নয়, মানে তোমার মতো শিক্ষাটা আমার মধ্যে দাও, প্রকৃতিকে বলছে। Of labour that in lasting fruit outgrows, তার মানে কি? যে শিক্ষায় ফল নিহিত আছে চিরন্তন। Of labour that is lasting fruit outgrows মানে কি? যে শিক্ষার ফলটা অনেক দিন চিরন্তন থেকে যাবে, আমাকে এই রকম শিক্ষা দাও তুমি। আমরা জানি যে প্রকৃতির যে কর্মফলটা হয় সেটা কি হয়? সেটা হয় দীর্ঘস্থায়ী, আর আমরা মানুষ যেটা করে যাই সেটা হয় ক্ষণস্থায়ী, তাই না? পরের লাইন কি বলছে দেখো, far noisier schemes accomplished in repose, তার মানে কি? যে কাজ ষড়যন্ত্রের বা উদ্দেশ্যের অনেক দূরে থাকে, এইভাবে আমার যেন বিশ্রামটা সম্পন্ন হয়। ফর নয়েজার স্কিম, আমি এমন ভাবে কাজ করতে চাই না প্রকৃতি, যে কাজ কি হচ্ছে, যে কাজ প্রচুর চেঁচামেচি হই হট্টগোলের মধ্যে দিয়েছে, আমি এরকম কাজ করতে চাই না। ফার নয়েজার, আমার কাজটা কি থাকবে প্রকৃতি, আমার কাজটা তোমার মতো কোনো নয়েজ থাকবে না, কোনো স্কিম থাকবে না, এখানে কোনো ষড়যন্ত্র থাকবে না, আমার কাজের কোনো উদ্দেশ্য থাকবে না, তোমার মতো আমি উদ্দেশ্যহীনভাবে কাজটা করে যাব, তাই না? এটা আমাদের ম্যাথিউ আর্নল্ড প্রকৃতিকে বলছে accomplished in repose. Accomplished in repose মানে কি? অ্যাকমপ্লিসড মানে একেবারে দূরে সরিয়ে দেবে, এইভাবে যেন আমার বিশ্রামটা সম্পন্ন হয়। আমিও তোমার মতো করে একসাথে কি করতে চাই, আমিও তোমার মতো করে একসাথে শ্রম ও বিশ্রাম একসাথে করতে চাই, তাই না? এরপরে এই পরের স্ট্যাঞ্জার লাস্ট লাইন কি বলেছে? Too great for haste, too high for rivalry. তোমার কাজটা কিরকম? টু গ্রেট ফর হেস্ট, তোমার কাজটা খুবই মহান। টু গ্রেট ফর হেস্ট, তুমি কোনো তাড়াহুড়ো করে কাজ করো, তাড়াহুড়ো করে কোনো কাজ করেনি, তোমার কাজ অনেক মহান প্রকৃতি। টু হাই, তোমার কাজ অনেক উঁচুতে। ফর রাইভেলারি, তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করারও কেউ নেই, তাই না? তোমার কাজ এতটাই মহান, এতটাই তুমি মহানভাবে কাজ করো, কোনো তাড়াহুড়ো না করে, এতটাই উচ্চ মানের তোমার কাজ যে তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার কেউ নেই। তাহলে প্রকৃতি তোমার এই কোয়ালিটিটা যেন আমার মধ্যে পায়, সেটা আমাকে তুমি দাও, ঠিক আছে? তাই এই গেল আমাদের এই অক্টেভ পার্টের মানে। অক্টেভ মানে কি? প্রথমে হচ্ছে 8 লাইন। এরপরে দেখা যায় যে সেস্টেটে কি বলছে আমাদের ম্যাথিউ আর্নল্ড।
Yes, while on earth a thousand discord ring, তার মানে কি? ইয়েস, হোয়াইল মানে যখন, অন আর্থ মানে এই পৃথিবীর উপরে, পৃথিবীর মধ্যে, a thousand of discords ring, তার মানে কি? যখন মানুষ হাজারো যুদ্ধের ঘণ্টাধ্বনির মাঝে তার কাজ কি করে? তার কাজ man's fitful uproar mingling with his toil. Toil মানে হচ্ছে কি? টয়েল মানে হচ্ছে তার খণ্ডশ্রম, ঠিক আছে, তার যে শ্রম। ম্যান ফিটফুল আপরোর মিঙ্গলিং, মানুষ তার কি করছে? মানুষ তার কাজটা যখন তখন ভাবে খামখেয়ালিপনা ভাবে করছে, আবার সেটা করছে কিরকম ভাবে? সেটা ফিটফুল, গর্বের সাথে করছে মানুষ, ঠিক আছে। মানুষ একটা কাজ করবে, সেটা নিয়ে অনেক বেশি বকবক করতে, এটাই হচ্ছে মানুষের ধর্ম। তাহলে প্রথম দু লাইনের মানে কি? বলছে হ্যাঁ, যখন মানুষ হাজারো যুদ্ধের ঘণ্টাধ্বনির মাঝে তার কাজ খামখেয়ালিপনা ভাবে গর্বের সাথে করে চলে, তখন কি হয়? Still do thy sleepless ministers move on. তখন কি হয়? তখনও তোমার দায়, দায় মানে কি? এখানে দায় হচ্ছে দেখো আর্কেইক ওয়ার্ড, দায় হচ্ছে আর্কেইক ওয়ার্ড। দায়ের আমাদের ইংলিশ এখন মডার্ন যে ওয়ার্ড আছে, দায় মিন্স your, কি বলতে পারি আমরা? ইয়োর্স, দায় মিন্স your. তাহলে still do your sleepless minister, হে প্রকৃতি তোমার যে স্লিপলেস মিনিস্টার, দেখো আমরা জানি স্লিপ মানে ঘুম আর স্লিপলেস মানে ঘুমহীন, তাই না? তাহলে হে প্রকৃতি তোমার এই যে যারা রয়েছে, তোমার যারা এজেন্ট রয়েছে, তারা কি? তারা হচ্ছে স্লিপলেস মিনিস্টার মুভ অন। তারা কি করছে? তারা স্লিপলেস মানে নিদ্রাহীন ভাবে তারা কাজ করে চলেছে। তাহলে মানুষ যখন বিশ্রাম নিয়ে গর্বের সাথে মাঝে মধ্যে কাজ করছে, মানুষ তার খামখেয়ালিপনা ভাবে কাজ করছে, তখন তোমাদের সেই এজেন্ট গুলো, প্রকৃতির এজেন্ট গুলো, তারা কি করছে? তারা একদম চুপচাপ স্লিপলেস ভাবে, ঘুমহীন ভাবে তাদের কাজটা নিস্তব্ধে করে যাচ্ছে। তোমার এজেন্ট কারা? তোমার এজেন্ট হচ্ছে যেমন সান, মুন, বায়ুপ্রবাহ, তাই না? এই সমস্ত বৃষ্টিপাত, এগুলো হচ্ছে তোমার সাইলেন্ট এজেন্ট প্রকৃতি, তাই না? তোমার তখন এই প্রকৃতিটা কি করছে? সাইলেন্ট ভাবে কাজ করেছে। দেখা যাক পরের তিন লাইনের মানে কি আছে। Their glorious task in silence perfecting. Their glorious task তার মানে কি? তাদের যে কর্ম, সেই কর্মটা কি? সেটা হচ্ছে একদম গৌরবময় এবং মহিমান্বিত কাজটা। গ্লোরিয়াস মানে কি? গ্লোরিয়াস মানে হচ্ছে কর্ম, কর্মটা কি হবে? খুব গৌরবময় হবে, খুব মহিমান্বিত হবে, তাই না? আর এখানে টাস্ক ওয়ার্ডটার মানে কি? টাস্ক ওয়ার্ডটার মানে হচ্ছে কাজ। তাহলে তাদের যে গৌরবময় কাজ, এখানে তাদের গৌরবময় কাজ এই কথাটার মানে হচ্ছে এই যে প্রকৃতির যারা এজেন্ট রয়েছে তারা কি করছে? তাদের কাজগুলো একদম এমন ভাবে করছে, এমন গৌরবময় ভাবে, এমন মহিমান্বিত ভাবে কাজগুলো করছে, ইন সাইলেন্স পারফেক্টিং। তারা কিরকম ভাবে কাজটা পরিচালনা করছে? সাইলেন্সলি ভাবে। এটাই হচ্ছে প্রকৃতির সবচেয়ে বড় ধর্ম। প্রকৃতি কাজ করে চলবে নিঃশব্দে, চুপচাপ ভাবে, সে কোনো তাড়াহুড়ো করবে না, তাই না?
স্টিল ওয়ার্কিং, তারা একদম চুপচাপ ভাবে কাজ করে চলবে। Blaming still our vain turmoil, আর এই প্রকৃতির এজেন্টগুলো এরা কি করে জানো? এরা আমাদের কাজকে নিয়ে হাসাহাসি করে, টার্ময়েল করে, আমাদের কাজগুলোকে এরা পণ্ডশ্রম ভাবে। ব্লেমিং, ব্লেমিং মানে দোষারোপ করে। কি দোষারোপ করে? স্টিল আওয়ার when turmoil, মানে আমরা সকাল থেকে সন্ধে যা করে যাচ্ছি সেটাকে ওয়েন বলছে। ওয়েন মানে কি? ওয়েন মানে মিছিমিছি, আমাদের কাজগুলোকে ফালতু মনে করছে। Blaming still our vain turmoil কেন মনে করছে? কারণ আমরা কাজ করি কম, কথা বলি বেশি। আমরা কাজ করি কম, চিৎকার করি বেশি, তাই না? এই জন্যই প্রকৃতি যেন আমাদের উপর একটা বিদ্রুপ করে বলছে, তাই না? লাস্টের লাইনটা কি বলছে দেখো, Labourers that shall not fail when man is gone. আর তোমার প্রকৃতির যারা লেবার রয়েছে, যারা শ্রমিক রয়েছে, প্রকৃতির এজেন্ট রয়েছে, that shall not fail, তারা কোনোদিন কি হবে না, তারা কোনোদিন ব্যর্থ হবে না, তাই না? কেন তারা ব্যর্থ হবে না? কারণ তারা কাজ করে বেশি, কথা বলে কম। When man is gone, যখন মানুষ কি হয়ে যাবে, মানুষ যখন পৃথিবী থেকে মুছে যাবে, মানুষ যখন মারা যাবে, মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যাবে, তখনও কিন্তু তাদের কাজটা ব্যর্থ হবে না। কার কাজ ব্যর্থ হবে না? এই প্রকৃতির কাজ ব্যর্থ হবে। এই ছিল তোমাদের ম্যাথিউ আর্নল্ডের কোয়াইট ওয়ার্ক পোয়েম। আশা করি তোমাদের পোয়েমটা প্রত্যেকের ভালো লেগেছে, প্রত্যেকেই লাইন বাই লাইন বাংলা মানে বুঝতে পেরেছো, ম্যাথিউ আর্নল্ড এখানে কি বলতে চেয়েছে সেটাও বুঝতে পেরেছো। আশা করি সবার এই ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Okay, thanks for watching.